আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সামিয়া আফরোজ রিদি। আবারও হাজির হয়ে গেলাম একটি নতুন পর্ব নিয়ে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ টেকনিক পাবলিকেশনের পক্ষ থেকে এবং এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য তোমাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের কলাম ম্যাচিং 37 থেকে 42 পর্যন্ত। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের 37 নম্বর কলাম ম্যাচিং এ কি আছে। নাম্বার 37-এ বলছে ইলিটারেসি রিটার্ডস, অর্থাৎ ইলিটারেসি বা অশিক্ষা মন্থর করে বা ধীরগতি করে। কি জিনিস, কোন জিনিসকে ধীরগতি করে বলেন তো? The development, উন্নয়নকে মন্থর করে। কিসের উন্নয়ন, কার উন্নয়ন? প্রোগ্রাম অফ আ কান্ট্রি, একটা দেশের উন্নয়নকে মন্থর করে। টু ইরাডিকেট, দূরীকরণ করব। কি দূরীকরণ করব? Illiteracy. To eradicate illiteracy is a mammoth task, অর্থাৎ এটা খুবই কঠিন একটা টাস্ক, মানে হচ্ছে অশিক্ষা দূর করা। The government, Sarkar, is trying to, চেষ্টা করছে। সরকার কি চেষ্টা করছে বলেন তো? সরকার কি করতে চেষ্টা করছে? রিমুভ ইলিটারেসি, অশিক্ষা দূর করতে চেষ্টা করছে। অ্যান ইম্পর্টেন্ট রোল, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, can be played, ভূমিকা পালন করা যেতে পারে। দেখেন এখানে can be আছে, মডেল অক্সিলারি ভার্বের পরে যদি বি থাকে এরপরে V3 বসে। দেখেন এখানে V3 আছে, played, can be played by mass media, অর্থাৎ মাস মিডিয়া দ্বারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা যেতে পারে। And the last one, the aged people should, বয়স্ক মানুষদের উচিত প্লে আ গ্রেট রোল, একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা, by attending school after their day's work, অর্থাৎ অশিক্ষিত মানুষরা দিনের কাজ শেষে রাতের বেলা লেখাপড়া করে আমাদের দেশের একজন উন্নয়নের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আসেন আমরা এখন দেখি আমাদের 38 নম্বর কলাম ম্যাচিং। পেপার নিয়ে বলা আছে, paper is the most useful creation of man in man's inventive power, অর্থাৎ মানুষের যে আবিষ্কারের ক্ষমতা সেখানে সবচেয়ে অন্যতম প্রয়োজনীয় একটা আবিষ্কার হচ্ছে কাগজ বা paper. In fact it contributes largely to the spread of education and culture, আসলে এটা অনেক বড় অবদান রাখে আমাদের শিক্ষা এবং সংস্কৃতি বিস্তারের ক্ষেত্রে। The base of human development, এবং এটা আর কিসে অবদান রাখছে? এবং আমাদের মানুষের উন্নয়নের ভিত্তি গড়তে অনেক বেশি অবদান রাখছে। It was first invented in China, প্রথমে এটা আবিষ্কার করা হয় চায়নাতে। দো সাম বিলিভ that, তাও কিছু মানুষ বিশ্বাস করে যে এটা আবিষ্কৃত হয়েছিল ইন ইজিপ্ট বা ইজিপ্টে। অ্যাকচুয়ালি আসলে they made it from the leaves of papyrus and so it is named from the word papyrus. এটা আবিষ্কার করা হয় প্যাপিরাস গাছের পাতা থেকে, তাই এটার নাম রাখা হয় প্যাপিরাস নামের সাথে মিল রেখে। It is the part and parcel of life, এটা হচ্ছে জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। So we can not do for a moment without it, তাই এটা ছাড়া আমরা এক মুহূর্ত আর চলতে পারবো না। তাহলে এটাই হচ্ছে কি আমাদের পেপারের গুরুত্ব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পেপারের গুরুত্ব নিয়ে এখানে বলা হয়েছে।
ওকে, এরপরে number 39, we should say no to corruption. আমাদের না বলতে হবে কাকে? করাপশন বা দুর্নীতিকে না বলতে হবে। Because কেননা, ইট এটা, is a social crime, কেননা এটা একটা সামাজিক সমস্যা বা সামাজিক ব্যাধি। করাপ্ট পার্সনস আর, দুর্নীতিগ্রস্ত মানুষরা, আর কি বলেন তো, are not only dishonest, তারা শুধুমাত্রই ডিসঅনেস্ট না, but also harmful for our society. দেখেন এখানে বাট আছে আর অলসো আছে, তাহলে বুঝতে পারছি এটা এটার সাথে কানেক্টেড হবে, অর্থাৎ তারা আমাদের সমাজের জন্য ক্ষতিকর। Now it is high time, এখন সময় হয়েছে বা এখন অনেক সময় কি করার, we did something, it is high time we did something, কিসের বিরুদ্ধে? আগেনস্ট করাপশন, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে কিছু করার সময় হয়েছে। We should work, আমাদের কাজ করতে হবে, টুগেদার একসাথে, if we want to control corruption, আমরা যদি দুর্নীতি নিয়ন্ত্রণ করতে চাই আমাদের একসাথে কাজ করতে হবে। But we are so self centered, কিন্তু আমরা এত আত্মকেন্দ্রিক, that we do not think about the welfare of the country, আমরা দেশের কল্যাণের কথা ভাবি না। তারপরে বলছে হ্যামলেট। হ্যামলেটকে নিয়ে কি বলছে দেখেন, হ্যামলেট কিন্তু একটা খুবই জনপ্রিয় গল্প বাই শেক্সপিয়ার। বলছে হ্যামলেট, হ্যামলেট কে ছিল বলেন তো? হ্যামলেট ওয়াজ the Prince, একজন রাজকুমার ছিল, অফ ডেনমার্ক। কোন দেশের রাজকুমার? ডেনমার্কের। হি ওয়াজ ভেরি, সে কি ছিল? He was very fond of games, সে অনেক বেশি খেলাধুলার প্রতি আকর্ষিত ছিল, অ্যান্ড পাস টাইমস, এবং বিভিন্ন অবসর সময়ের প্রতি। His father ওয়াজ, তার বাবাকে, ওয়াজ ট্রিচারাসলি কিল্ড, অর্থাৎ খুবই ট্রিচারাসলি মানে কি? ট্রিচারাসলি মানে হচ্ছে বলা যায় যে ছল চাতুরি করে তার বাবাকে মেরে ফেলা হয়, ব্যাপারটা এরকম। Was killed by his wicked and cunning uncle, অর্থাৎ তার যে চাচা ছিল তার চাচা তাকে মেরে ফেলে, তার বাবাকে মেরে ফেলে। He loved his father more than anything in the world, সে তার বাবাকে পৃথিবীতে, এই যে এখানে ইন আছে তাহলে the world, বুঝতেই পারছি যে তার বাবাকে পৃথিবীতে যে কোনো কিছুর থেকে বেশি ভালোবাসতো। And so he was more sad when his mother married his uncle Claudius, এবং তার মা তখন আরো বেশি কষ্ট পায় যখন তার মা সেই খুনিকেই বিয়ে করলো যে তার বাবাকে মেরেছে। আফটার his father's death, তার বাবার মৃত্যুর পরে, he became a changed person all on a sudden, সে হঠাৎ করে একজন পরিবর্তনশীল মানুষ হয়ে যায়, যে খুবই চেঞ্জ হয়ে যায়, যাকে কেউ চিনতে পারছিল না, এরকম অদ্ভুতভাবে সে চেঞ্জ হয়ে যায়। এই হচ্ছে হ্যামলেটের একটা গল্পের কিছু অংশ। এটা এসেছিল কুমিল্লা বোর্ড 16-তে। এখন আমরা দেখব হচ্ছে চট্টগ্রাম বোর্ড 16, যেটা এসেছে Ispahani Public School and College, এখানেও এসেছে 2016 সালে। Human beings did, human beings কি করেছে দেখেন তো, did not come to the world, পৃথিবীতে আসেনি কি হিসেবে? অ্যাজ সিভিলাইজড পার্সন, সভ্য মানুষ হিসেবে আমরা পৃথিবীতে আসিনি। পিপল পাসড their days, মানুষরা তাদের দিন কাটিয়েছে, রোমিং here and দেয়ার, এখানে সেখানে ঘুরে ফিরে সময় কাটিয়েছে।
হিয়ার বলেছে অ্যান্ড there, এই যে দেয়ার এখানে, তাহলে এটা হবে দেয়ার টু কালেক্ট ফুড। কেন এখানে সেখানে সময় কাটিয়েছে? খাবার যোগান দেওয়ার জন্য, খাবারের যোগান দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে বলছে they would, তারা কি করতো বলেন তো? They would eat fruits, তারা ফল খেত, অ্যান্ড মিট অফ অ্যানিমালস, এবং মানুষের এবং বিভিন্ন পশু প্রাণীর মাংস খাইতো। আচ্ছা, the caves of, cave মানে হচ্ছে গুহা, caves of hills and mountains, অর্থাৎ পাহাড় পর্বতের গুহা কি থাকতো? ওয়্যার দেয়ার অ্যাবোর্ডস, অ্যাবোর্ডস মানে কি? তাদের বাসস্থান ছিল ওই পাহাড় পর্বতের গুহা। তাদের এখন আগের জমানায় এত সুন্দর বাসা বাড়ি ছিল না। They were satisfied, তারা অনেক বেশি সন্তুষ্ট ছিল, with the filling of their stomach only, তারা এটাতেই সন্তুষ্ট ছিল যে তাদের পেট সবসময় খেয়ে দিয়ে একদম ভরা থাকতো, তাদের পেট কখনো খালি থাকতো না, আমার মতো। আচ্ছা, যাই হোক, দেখেন নাম্বার 42, 42-তে বলছে কলাম এ বি সি আছে, আপনারা একটু দরকার হলে ক্লাসটা পজ করে পড়ে নেবেন ভালোভাবে। দেখেন এটা অনেক জায়গায় এসেছে, বিভিন্ন বোর্ড বিভিন্ন স্কুলে এসেছে। এখানে কি নিয়ে বলছে? মহিলা, মহিলা সংক্রান্ত, আমাদের দেশের মহিলা জাতি সংক্রান্ত। Since women are our mothers, যেহেতু মহিলারা হচ্ছে আমাদের মা, their education is, তাদের শিক্ষা হচ্ছে the crying need to the nation, অর্থাৎ বর্তমানে যেহেতু মহিলারাই হচ্ছে আমাদের মা, প্রত্যেকটা মহিলা একজন মা, তাই তাদের শিক্ষা হচ্ছে কি আমাদের জাতির একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, তাদের শিক্ষা ছাড়া কোনো কিছু সম্ভব না। When we are at home, যখন আমরা বাসায় থাকি, we remain at, আমরা কোথায় থাকি? We remain at their close contact, আমরা সবসময় মায়ের কাছাকাছি থাকি। If our mothers are uneducated, যদি আমাদের মারাই অশিক্ষিত হয় তাহলে কি হবে? The whole family would remain in the darkness of illiteracy, তাহলে পুরো ফ্যামিলি, পরিবার অশিক্ষার অন্ধকারে থেকে যাবে। Without having academic environment for them, our real education is difficult. অর্থাৎ without having academic environment for them, তাদের জন্য যদি আমরা শিক্ষার পরিবেশ তৈরি না করি, আমাদের আসল শিক্ষা অনেক কঠিন হয়ে যাবে। অর্থাৎ আমরা যে শিক্ষা ঘরে পাবো সেটা পাবো না, কারণ আমাদের মায়েরা যদি অশিক্ষিত থাকে আমরা ঘর থেকে কোনো শিক্ষা পেতে পারবো না। And lastly, the government should give more importance to women education. তাই সরকারকে কি করতে হবে? মহিলা শিক্ষার ক্ষেত্রে আরও বেশি গুরুত্ব দিতে হবে। এই ছিল আমাদের 42 নাম্বার। তাহলে এর মাধ্যমে শেষ হচ্ছে এই পর্বটি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।